নমস্কার, সকল ইউটিউবের আমার প্রত্যেককে আন্তরিক প্রীতি, অভিনন্দন এবং একরাশ ভালোবাসা। আরও একবার নতুন করে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে আমার প্রোগ্রামটা আপনারা খুব ভালোভাবে দেখছেন। তা আজকে আমি একটা প্রোগ্রামে যেটা আমি বলবো, সেই প্রোগ্রামটা এই যে অর্থ কষ্ট মানুষের কেন হয়। আপনি ধরুন আজ থেকে 5 বছর, 7 বছর, 10 বছর আগে কিছু একটা অর্থ উপার্জন করেছিলেন, কিন্তু দেখা যাচ্ছে আপনার এই 1 বছর, 1.5 বছর, 2 বছর যাবৎ একটা অর্থনীতি প্রচণ্ড একটা সমস্যার মধ্যে চলছে, আয়ের চেয়ে ব্যয় বেশি হচ্ছে, অর্থ ধরে রাখতে পারছেন না, মানসিক একটা ডিপ্রেশনে চলে যাচ্ছে এবং এই অর্থ কষ্টকের জন্য সাংসারিক একটা প্রচণ্ড একটা ঝামেলা ঝঞ্ঝাট চলছে এবং নিজেকে একটা যা কিছু একটা বাজে দিক অবলম্বন করে নিচ্ছেন যে আমি এই জিনিসটা আমি করে নেব, এটা কিন্তু ঠিক না। দেখুন, সব গ্রহ খারাপ না, আমি বারবার বলেছি সব গ্রহ খারাপ না। সব বলছে রাহু খারাপ, কেতু খারাপ, মঙ্গল খারাপ, বুধ খারাপ, বৃহস্পতি খারাপ, চন্দ্র খারাপ, তাহলে ভালো কোনটা? এটা ঠিক না। সব গ্রহ যদি খারাপ হয় তাহলে ভালো কিছু আসবে না। এটা প্রথম জিস্ট মেন স্ট্রিমটা বুঝতে হবে। আমি আগেও বলেছি, বারবার বলেছি, সব গ্রহ খারাপ না। আমি আগেও অনেক বলে বারবার বলে এসেছি। আমরা কি বলে থাকি, আমি যেটা কি বলে থাকি যে গ্রহের অবস্থান পরিবর্তন হয়, গ্রহের তো একটা অবস্থান আছে। ধরুন আপনার একটা সাড়ে সাতি চলছে, রাশি লগ্ন অনুযায়ী প্রত্যেকটা রাশি লগ্ন অনুযায়ী কারো না কারো একটা সমস্যা ফেস করতেই হয়। তা দেখা যাচ্ছে একটা শনির সাড়ে সাতি চলছে, তা শনির সাড়ে সাতির কারো থাকে 2.5 বছর, কারো থাকে 2.5 বছর, আড়াই আড়াই 5, আর 5 আড়াইয়ের 7.5। তাহলে আর 2.5 বছর প্লাস 2.5 বছর প্লাস 2.5 বছর মানে 7.5 বছর। তাহলে একটা মানুষের কি 7.5 বছর খারাপ যেতে পারে? মোটেই না। এবারে দেখা যাচ্ছে আপনার লগ্নপতি রাশিপতি যদি আপনার মঙ্গলের ঘরে কেতু বসে থাকে, এখানে কিন্তু অকারণে আপনার শত্রুতার প্রভাব বাড়বে, বাড়বেই বাড়বে। মঙ্গলে যদি কেতু থাকে, লগ্নপতি যে ঘরেই থাকুক না কেন, একটু ছকটা মিলিয়ে নেবেন। উত্তম শাস্ত্রী বলছে কিন্তু যে লগ্নে যে কোনো হাউসে যে কোনো ঘরেই যদি আপনার তাতে মেষের ঘরে থাকে, মিন ঘরে থাকে, বৃশ্চিকের ঘরে থাকে, তুলার ঘরে থাকে, সিংহর ঘরে থাকে, মিথুনের ঘরে থাকে, যাই ঘরে থাকুক না কেন, মঙ্গলে কেতু থাকা মানে আপনার একটা দেখবে অকারণে একটা দুর্ঘটনা, অকারণে একটা শত্রুতার প্রভাব বৃদ্ধি বাড়বে এবং নিজে তো কিছু করতেই পারবে না, অপরকেও করতে দেবে না, এই মেন্টালিটি কিন্তু হয়ে যাবে। দারিদ্র যুগটা কি, অর্থ কষ্ট কি হয়? গুরুচণ্ডাল এবং দারিদ্র যোগ। তাহলে আপনি বুঝবেন কি করে দারিদ্র যোগটা আছে কি করে, আপনি বুঝবেন কি করে গুরুচণ্ডাল দোষটা আছে কি করে। আপনার যে রাশি হোক, যে লগ্নই হোক, যদি সেই রাশি লগ্নর ভিত্তিতে দেখি বৃহস্পতি আর রাহু, অর্থাৎ বৃহস্পতি আমাদের একটা গ্রহ, দেবগুরু, সেখানে বসে আছে রাহু, তাহলে বৃহস্পতি এবং রাহু যদি একত্র থাকে এটাকে আমরা বলি গুরুচণ্ডাল দোষ।
এই গুরুচণ্ডাল দোষ থাকা মানে আপনি নিজে ভাববেন আমি কিন্তু খুব সুখী না। আজকে আপনি টাকা, বাড়ি, গাড়ি, পয়সা, বিনোদন, আনন্দ সব কিছু করছেন, একটা সময় আপনাকে আসবে দুর্ভোগ নিয়ে আসবে, দুর্ভিক্ষ অবস্থায় নিয়ে আসবে, মিলিয়ে নেবেন। রবি এবং শুক্র, এটাকে আমরা কি বলি? দারিদ্র যোগ। দারিদ্র যোগ কি অর্থ? মোটেই না। আপনি একটা ভালো পোস্টে চাকরি করছেন, আপনি একটা উচ্চ পদস্থ অফিসার, আপনি একটা কর্পোরেট হাউসে ভালো একটা চেয়ারে বসে আছেন, আপনি একটা ভালো সুখটা বা একটা ভালো সুন্দর সুন্দর একটা বিজনেস করছেন, কিন্তু এই বিজনেস, চাকুরি বা আপনার শেয়ার মার্কেট বা আপনি যাই করুন, যদি রবি আর শুক্র একত্রে থাকে যে কোনো ঘরে, আপনি জানবেন আপনার দারিদ্র যোগের কোপ আপনাকে ফেলবেই ফেলবেই ফেলবে। এবং দারিদ্র যোগ থাকার জন্য আপনাকে হাজতবাসও হতে পারে। দারিদ্র যোগ থাকা মানে আপনার কোনো না কোনো একদম কাছের এবং নিজের লোক একটা হানি হয়ে যাওয়ার ভয় থাকবে। দারিদ্র যোগ মানে সে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার প্রবণতা চলে যাবে, যে আমি বাড়িতে থাকবো না, বেরিয়ে যাবে। এটা কিন্তু দেখতে হবে জ্যোতিষ এবং তন্ত্রের যে জায়গাটা এবং জ্যোতিষের পুঙ্খানুপুঙ্খানু বিচার বিশ্লেষণ, সেই যদি সুন্দর প্রতিকারটা করতে পারে, তাহলেই তখন দেখবেন আপনার দারিদ্র যোগ বা বৃহস্পতি রাহু যেটা আপনার আছে গুরুচণ্ডাল, এর থেকে মুক্তির রসদ পেয়ে যাবেন, যে আমাকে এর থেকে মুক্তি পেতে হবে। কর্ম, আমরা কর্ম কোন ঘরটা দেখি? এই যে আমরা মার্চের পর থেকে রবি ঢুকছে, রবি একটা গ্রহ কিন্তু খুব ভালো গ্রহ। চাকরি ক্ষেত্রে আমি বারবার বলছি, রবির যাদের দশা চলছে তারা কিন্তু নেগেটিভ ভাইব্রেশন আসবেন না। তারা আজকে চাকরি জবলেস বা কাজ পাচ্ছে না বা চাকরি পাচ্ছে না, এপ্রিলের পর থেকে রবি যাদের আছে দেখবেন 2025 তার রবি যাদের তুঙ্গস্থ, তাদের চাকরি হবেই হবেই হবেই। এবার রবিটাকে আপনি জানবে কি করে, আপনার স্বক্ষেত্রে বসে আছে কি করে? তখন আপনাকে পুঙ্খানুপুঙ্খানু একটা বিচার বিশ্লেষণ করতে হবে যে আপনার নবাংশ কি বলছে, গ্রহ কুণ্ডলী কি বলছে, নাক্ষত্রিক বিচার কি বলছে। আমরা সবসময় গ্রহ নক্ষত্র রাশি লগ্ন বিচার করি, কিন্তু নাক্ষত্রিক বিচারটা করি না, যেটা 27টা নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র, রেবতী নক্ষত্র, যে 27টা নক্ষত্র, যে 9টা গ্রহ, যে 12টা রাশি, রাশি লগ্ন যখন বিচার করব, আমাকে এটাও ভাবতে হবে নাক্ষত্রিক বিচারটা কী হবে, নক্ষত্র অনুযায়ী কি বিচার আছে। ধরুন কারো বৃহস্পতি নক্ষত্রে জন্ম, এদিকে দেবগণ পাচ্ছি, তাহলে বৃহস্পতি নক্ষত্র দেবগণ, কিন্তু গুরুচণ্ডাল দোষ হয়ে বসে আছে। তখন আপনি কি অটোমেটিক কি ভাবছেন, তাই তো আমার এটা কেন হচ্ছে না, বা আমার তো হওয়ার কথা ছিল। তখন আপনাকে এই জায়গা থেকে বার করতে হবে যে কোন গ্রহটা আমরা, সব গ্রহ আমি এখনও বলছি, আগেও বলেছি, অতীতেও বলেছি, সব গ্রহ কিন্তু খারাপ না। গ্রহের স্থান পরিবর্তন হয়, গ্রহ তার স্থান পরিবর্তন হয়। দেখবেন অনেকেই বলছে, আমিও বলছি, এই যে আজকে মেষের ঘরে ঢুকছে মঙ্গল। আমি আগে কিন্তু বারবার বলেছি, আপনারা আমার প্রোগ্রামটা, পুরনো প্রোগ্রামগুলো দেখবেন, যে 2025 সাল সংখ্যাতত্ত্ব বিচারে বলেছি 2 + 0 + 2 + 5, 5 আর 2 7 আর 2 9, 9 হচ্ছে মঙ্গল। আপনারা একটু মিলিয়ে নিন। গত কয়েকদিন আগে দেখুন পার্ক সার্কাসে একটা আগুন ভস্মীভূত হয়েছে, গত কয়েকদিন দেখুন তারাতলা একটা ভস্মীভূত হয়েছে, কলকাতা শহরের মধ্যে গত কয়েকদিন আগে বলেছে দেখুন এই শিয়ালদা একটা ভস্মীভূত হচ্ছে। এই যে আগুনের প্রবণতা, আমি আগেও বলেছি 2025 সাল একটা অগ্নিতত্ত্ব গ্রহ। আমি প্রত্যেকের জন্য আমি বারবার রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, আপনারা বাড়ি থেকে যখন বেরোবেন, ইলেকট্রনিক্স দ্রব্য যেটা ফ্রিজ, এসি যাই থাকুক না কেন, সুইচ ভালো করে অফ করবেন, সুইচ ভালো করে অফ করবেন। গিজার টিজার বলুন, আপনার এসি বলুন, আপনার বাড়ির যাই ইলেকট্রনিক্স দ্রব্য ভালো করে রাখবেন। এবং আমি আরেকটা বারবার সবাইকে আমি একটু সাবধান সতর্কতার মধ্যে বলেছিলাম, ঠাকুরের স্থানে যখন ধূপ দিবেন, এই 2025 সাল ধূপ ধুনো যখন দেবেন, একটু আগুনটা সাবধানে রাখবেন। প্রদীপ, আগুন, ধূপ কেন বলছি, ওই আগুন প্রদীপের ধূপ থেকে কিন্তু একটা মহা বিপদের আশঙ্কা থাকতে পারে। কিন্তু যেহেতু 2025 সাল, আমি কয়েকদিন আগে, আমি খুব নাম বলছি না, আমি কয়েকদিন আগে একজন বাগনানের একজন বাড়িতে আমাকে নিয়ে গিয়েছিল, তার একটা কেবিলের ব্যবসা। তো কেবিলের ব্যবসা মানে বুঝতে পারছেন, প্রচুর তার টার আছে, মেশিনপত্র আছে, এসিও আছে। কিন্তু আমি যখন রুমে ঢুকলাম, আমাকে বলছে, বাবা এটা আমার অফিস ঘর, এটা আমার কেবিলের ব্যবসা, এখান থেকে আমার সব অপারেটিভ হয়। আর তুমি যেটা ভুল করছো বাবা, এই কাঠের আগুনে তুমি ধূপ টুপ দিচ্ছ, তাই ধূপ টুপ দিচ্ছে, এত নোংরা ডাস্ট ফেলে রেখেছো, আমি তো বাবু বলেছি এটা করবে না। বলছে এটা হয়েছিল বছর দুয়েক আগে, কিন্তু একটু আগুন লেগেছিল, খুব বেঁচে গেছি। আমরা আগে স্থান চেঞ্জ করো। আমি দেখি তারগুলো ঝুলছে, এসি চলছে, কেন অত বড় মেশিন থাকে, এসি চলছে, তারগুলো ঝুলছে, এদিকে ধূপ প্রদীপ সব দেখছি তারগুলোর কাছে রেখে দেয়, তার কাঠের টেবিলের উপরে। আমি বললাম ইমিডিয়েটলি চেঞ্জ করো, নাহলে 2025 সাল যে কোনো বিপদ একটা। আর যখন বাড়ি থেকে বেরোবে, সুইচ টুইচ সমস্ত ভালো করে অফ করে যাবে, যেথায় যাই না কেন একটু সাবধান সাবধান থাকতে হবে না, সাবধানে রাখবেন। এই যে চুরি, কেন চুরির প্রবণতা বাড়ছে কেন? এটাও কিন্তু কেতু। কেতু যাদের বাড়িতে বাস্তু দোষ আছে, বাস্তু দোষ থাকলে কিন্তু চুরির প্রবণতা বাড়বে। আমি ওই জন্য বিশেষ টিপ দিয়েছি কি, বাড়িতে মেন ফটকে দক্ষিণাকালীর ছবি রাখবেন, মা ভবতারিণীর ছবি রাখবেন, দক্ষিণাকালী বা মা ভবতারিণীর ছবি রাখবেন দক্ষিণেশ্বরে। এবং বাস্তু যাদের দোষ আছে অবশ্যই বাস্তু দোষটা কাটিয়ে নেবেন। সুতরাং আজকে যে প্রোগ্রামটা আমি করলাম, কি বললাম, যে অর্থ কষ্টে ভুগছেন কেন, কোন গ্রহের কারণে।
তার জন্য কিন্তু টোটাল একটা কাউন্সিলিং, একটা ভালো সুন্দর একটা প্রতিকার করে নেবেন যে আমার এই অর্থ কষ্টে ভুগছি, এই অর্থ দারিদ্র সীমায় ভুগছি, ব্যাংকের লোন, পাবলিক লোন ইন্টারেস্টে নিয়েছেন, ঠিক আছে, একটা টাইমে নিয়েছেন, শোধ ও রিকভারও করেছে, কিন্তু এখন পাচ্ছেন না, তা বলে আপনি কি জীবনটা বরবাদ করে দিবেন? না, মনের জোর রাখতে হবে। ঠিক আছে, ঠিক আবার পুনরায় গমনায় চো, আবার আপনাকে পুরনো জায়গায় ঠিক ফিরে আসতে হবে। তাতে ব্যবসায় করুন, চাকরি করুন, যাই করুন, আপনাকে কিন্তু সাময়িক কষ্ট দিচ্ছে। আপনি তো আজ থেকে 5-7 বছর আগে, 10 বছর আগে দেখেছি ভালো জায়গায় ছিলেন, হঠাৎ করে জায়গাটা এলো কেন? তাহলে এখানে আমাকে দেখতে হবে দারিদ্র যুগের কি অঘটন হতে পারে এবং গুরুচণ্ডাল দোষ কি করতে পারে। ছেলে মেয়ে কথা শুনে না, কারু যদি বাড়ির গৃহস্থের কর্তার যদি কারো গুরুচণ্ডাল দোষ থাকে, তার ছেলে মেয়ে কথা, বাড়ির সন্তান সন্ততি কথা শুনবে না, স্ত্রীর সাথে একদম ছোটোখাটো ব্যাপারে মতপার্থক্য, মতবিরোধ, ভুল বুঝাবুঝি খুব বাজে জায়গায় নিয়ে যাবে। তাই কিছু আমি টোটকা বলছি। আমি যাদের বারবার বলছি অর্থ কষ্টে যারা ভুগছেন তারা লক্ষ্মী গণেশের পুজো করবেন, নারায়ণের পুজো করবেন এবং প্রত্যেক পূর্ণিমায় বাড়িতে সত্যনারায়ণের পুজো করুন, ব্রাহ্মণ দিয়ে ব্রত কথা পড়ান, দেখবেন মা লক্ষ্মী বিরাজ করবে। এবং বাড়িতে বা ঠাকুরের স্থানে 3টে কড়ি, 3টে হরিতকি, 3টে হচ্ছে গোটা সুপরি আর 1 টাকার কয়েন, 3টে কয়েন, একটু সামান্য সিদ্ধি, একটু লাল চেলিতে লাল সুতোয় বেঁধে আপনি ঠাকুরের স্থানে পুটুলি করে রেখে দেবেন। দেখবেন আপনি যে অর্থ কষ্ট ভুগছেন তার থেকে অনেকটা ভালো থাকবেন। করে দেখবেন, যদি না পান তাহলে করবেন না, করে দেখুন না, কিছুই না। 3টে 1 টাকার কয়েন, 3টে গোটা সুপরি, 3টে হরিতকি, একটু সামান্য সিদ্ধি, হ্যাঁ, লাল চেলি কাপড়ে মুড়ে, লাল কাঠ দিয়ে মুড়ে আপনি ঠাকুরের পুটলি করে রেখে দেবেন বা ব্যবসা স্থানে রাখতে পারেন, বাড়িতে রাখতে পারেন, আলমারিতে গচ্ছিত করে রাখতে পারেন। দেখবেন আপনার অর্থনৈতিক অতটা কষ্ট হবে না। আমি প্রোগ্রামগুলো করে থাকি, বিশেষ টোটকাগুলো দিই, প্রচুর মানুষ উপকৃত হয়, করছে, করে আমাকে ফিডব্যাক দিচ্ছে। আপনার জন্য এটাই বললাম, যারা অর্থ কষ্টে ভুগছেন তাদের জন্য আমি স্পেশাল একটা ক্রিয়া বললাম। এরপর আসতে গেলে আপনাকে একটু কাইন্ডলি যোগাযোগ করতে হবে এবং আপনার ফোন নাম্বার যাচ্ছে, স্ক্রিনে ফোন নাম্বার যাচ্ছে, সেই ফোন নাম্বারে একটা বুকিং করে আপনাকে সরাসরি যোগাযোগ করতে আসবেন। তারপর কি প্রতিকার কিভাবে করতে হবে আমি প্রত্যেককে বলে দেবো। সুন্দর থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, সাথে থাকুন। জয় মা।